কেননা নারীরা সরাসরি নির্বাচিত হয়ে আসার মধ্যে দিয়ে জনগণের মধ্যে তাদের যে কর্মকাণ্ড এবং তাদের যে প্রভাব, সব মিলিয়ে পুরো দৃষ্টিভঙ্গি, সাংস্কৃতিক এবং বাস্তব পরিস্থিতিতে একটা বদল।
এটা কিভাবে হতে পারে সে বিষয়ে একটা ঐক্যমত্য তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি।
আমি তো নিচ্ছি না, আমি
একই সঙ্গে এই জন্য আমরা বিভিন্ন প্রস্তাব আসলে হাউসে তুলেছিল যাতে করে সবাই বিবেচনা করতে পারে।
আমি বলে জামাত বিএনপি।
কিন্তু এই জায়গাতে আমরা মোটামুটি ভাবে থাকতে চাই যে নারীদের প্রতিনিধিত্ব এখানে নিশ্চিত হবে। একশো জন এখানে যে আমরা মোটামুটি ভাবে এই বিষয়ে একটা ঐক্যমত্য হয়েছিল যে একশো জন নারীর প্রতিনিধিত্ব এখানে থাকবে সংসদে, এবং এখানে এটা যেভাবে আসলে সম্ভব নতুন ভাবে যদি এটা আসে যে মানে দলগুলোকে এই বিষয়ে ইয়ে করা, সেক্ষেত্রে আমার মনে হয় যে বিশ পার্সেন্ট সেক্ষেত্রে আসলে অপেক্ষাকৃতভাবে বাস্তবসম্মত হবে তেত্রিশ পার্সেন্টের চাইতে, সেটা হতে পারে, এবং এটা পঞ্চাশটা রেখে সেটা হচ্ছে আমাদের প্রস্তাব। সবাইকে ধন্যবাদ।
রুবেল ভাই, আজকে মানে যে প্রস্তাবটা তারা দিয়েছে সেখানে যে বৈষম্য বিলোপকারী যে সরকার, বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তাদের জায়গাটাই ছিল যে বৈষম্য বিলোপ করবে, সেখানে তারা মাইনাস পয়েন্টে জায়গাই করছে।
একটা বিষয় আলোচনা শেষ করে এসে না করে একবার ভিতরে কেটে লাগাই দিতে।
সেই বিষয়ে আপনারা রাজনৈতিক দল হিসেবে আপনাদের অবস্থানটা আমরা আসলে
মানে আমরা সুস্পষ্টভাবে মনে করি যে আমরা এটা বলেছিও যে আসলে বাংলাদেশে নারীরা নানান ক্ষেত্রে এগিয়ে যাচ্ছেন, নানান ক্ষেত্রে তারা অবদান রাখছেন, কিন্তু আমরা দেখছি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রে নারীকে আনার প্রক্রিয়াটা আমাদের এখানে নাই।
কষ্ট হয়ে যেতেছে।
এবং এখন আমরা যে আলোচনা করছি মানে নাই মানে হচ্ছে যে তাদেরকে নানাভাবে বাধাগ্রস্ত করে রাখে, এমনকি নারীরা রাজনীতিতে আসলেও কি পরিমাণে বুলিং এর শিকার হন, কি পরিমাণে নির্যাতনের শিকার হন, এটা আমরা সবাই জানি।
রাজনৈতিক দল নারী আমরা ওটা দিয়ে প্যাটেল বানাই, ওইটা দিয়ে ওটা দেখানো
এবং আজকেও আমরা যদি এখানে ঐক্য কমিশনের আজকের মিটিংও দেখি, তাহলে কয়জন নারী উপস্থিত আছেন সেখানে, সেটা থেকেও একটা চিত্র আসলে প্রকাশিত হয়।
ধরুন আজকে আমরা বাংলা দুটো
ফলে
আরেকটি প্রশ্ন আরেকটি প্রশ্ন রাখি রুবেল ভাই, সাকি ভাই আছে যে আসলে আপনার দলে কতজন নারী আছেন যদি একটু সুস্পষ্ট করতেন। আপনিও তো একজন মানে একটা দলের প্রতিনিধিত্ব করছে আপনার এখানে, সেটা একটু যদি ব্যাখ্যা দিতেন তাহলে।
আমাদের দলে মানে আসলে আমরা এই সংখ্যা করে বলতে পারবো না এই মুহূর্তে, কিন্তু আমাদের দলে নারীদের প্রতিনিধিত্ব সমস্ত স্তরেই আছে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আরো কিভাবে এটাকে বৃদ্ধি করা যায়।
কত পার্সেন্ট হয়েছে আপনাদের লক্ষ্য কোথায়?
প্রশ্নটা পার্সেন্টেজের প্রশ্নটা হচ্ছে যে আমরা নারীর জন্য আমাদের যে আসনটা সংরক্ষিত রাখার প্রয়োজনীয়তা কেন হয়েছে, যে ধরনের সামাজিক এবং রাজনৈতিক বাস্তব আরেকটা স্তরে যাওয়া, মনোনয়নের চাইতে সরাসরি নির্বাচনে যাওয়া, সেই স্তরে যাওয়ার ব্যাপারে আমরা আমাদের সিদ্ধান্ত কিংবা আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক অবস্থান আমরা প্রকাশ করেছি। এখন সরাসরি নির্বাচনে যাওয়ার ক্ষেত্রে প্রস্তাব এসেছে উন্নয়ন পদ্ধতি, আসন সংসদীয় আসন চারশোটি হবে এবং তাতে প্রতি একশোটিতে এক একটি নির্বাচনে উন্নয়নভাবে শুধুমাত্র নারীর জন্য সংরক্ষিত থাকবে, সেখানে নারীর প্রতিযোগিতা করে নির্বাচিত হবে।
এতে চারবারে বাংলাদেশের প্রতিটি সংসদীয় আসনে একজন করে নারী সংসদ সদস্য আমরা পেলাম। এবং বিশ বছরে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে একটা গুণগত পরিবর্তন ঘটল, কেননা নারীরা সরাসরি নির্বাচিত হয়ে আসার মধ্যে দিয়ে জনগণের মধ্যে তাদের যে কর্মকাণ্ড এবং তাদের যে প্রভাব, সব মিলিয়ে পুরো দৃষ্টিভঙ্গি সাংস্কৃতিক এবং বাস্তব পরিস্থিতিতে একটা বদল। এখন সেই প্রস্তাবে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু এখানে রাজনৈতিক ঐক্যমত্য তৈরি হয়। অনেকে বলছেন যে ঘূর্ণায়মান ব্যাপারটি জটিল এবং এটা এখন রাজনৈতিক অবস্থানের পার্থক্য অথবা অবস্থানগত কারণে কোনো বিষয় জটিল অথবা সহজ মনে হয়। আমরা জটিলতাকে আমরা বুঝতে সক্ষম হই যখন আমরা সেটা আঞ্চলিকভাবে চাই।
আপনার পা ব্যথা করছে মানে কি আপনি পা কেটে ফেলবেন?
আর
এটা কি সমাধান?
এখন সেখানে আমরা এটার বিরোধী। আমরা বারবার বলছি আমাদের রাজনৈতিক গণসংহতি আন্দোলনের অবস্থান হচ্ছে নারীদের সরাসরি একশোটি আসন ন্যূনতম রক্ষা করতে হবে এবং সেগুলো সরাসরি নির্বাচনে আসনে যেতে হবে। এবং এই পর্যন্ত আমরা মনে করেছি ঘূর্ণায়মান পদ্ধতি, চারশো আসন করে একশো আসনের ঘূর্ণায়মান পদ্ধতি আসলে সবচেয়ে উপযুক্ত পদ্ধতি সরাসরি নির্বাচনের জন্য এবং একসাথে সংরক্ষিত রাখার জন্য। এই দুটো শর্ত পূরণ, আপনি সংরক্ষিত রাখবেন, সরাসরি নির্বাচন করবেন, দুটো ঘূর্ণায়মান ছাড়া অন্য কোনো পদ্ধতি আসলে এখানে পাওয়া যাচ্ছে না, যেটা একই সাথে আবার দ্বৈত প্রতিনিধিত্বের সমস্যাগুলো সমাধান করে। কেননা দ্বৈত প্রতিনিধিত্ব আমাদের সাংবিধানিক বিবেচনায় এটার একটা সাংঘর্ষিক ব্যাপার আছে, ফলে আমরা দ্বৈত প্রতিনিধিত্ব থাকতে পারবে না, অন্যদিকে আপনার সংরক্ষিত রাখতে হবে এবং সরাসরি নির্বাচন। তার জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি হচ্ছে ঘূর্ণায়মান পদ্ধতি। এই ঘূর্ণায়মান পদ্ধতি যদি আমরা গ্রহণ করি তাহলে বাংলাদেশের একটা উল্লেখযোগ্য অগ্রগতি হবে। কিন্তু যেহেতু অনেক রাজনৈতিক দলই মনে করেন যে এই ঘূর্ণায়মান পদ্ধতি তারা জটিল অথবা তারা গ্রহণ করতে পারছেন না, অনেকে সংরক্ষিত আসনের খুব ভালো, সুতরাং সব মিলিয়ে যে অবস্থায় আছে তাতে কোনো একটা ঐকমত্যের জায়গায় যাওয়ার জন্য
যুক্ত করার যে প্রস্তাব, সেই প্রস্তাবে কয়টি দল আসলে আজকে?
কোনো একটা ঐকমত্যে পৌঁছানোর জন্য নতুন প্রস্তাব আনা হয়েছে, যেখানে শতকরা তেত্রিশ ভাগ অর্থাৎ একশোটি আসন সরাসরি নির্বাচন করার জন্য তিনশো আসনের মধ্যে একশো আসন প্রতি দলই তারা সেইভাবে নমিনেশন দেবে।
আরে ইউটিউব ইউটিউব সার্চ দিলে না।
এখন এই ক্ষেত্রে যেটা আমরা মন্দের ভালো হিসেবে এবং আমরা একটা দ্বিতীয় প্রস্তাব সবসময় রেখেছিলাম, যেটা দ্বিতীয় প্রস্তাবটা ছিল যে ইতিমধ্যে যে পঞ্চাশটি সংরক্ষিত আসন আছে সেটাকে বহাল রাখা এবং ন্যূনতম বিশ ভাগ অর্থাৎ তিন বিশ ষাটটি আসন রাজনৈতিক দলগুলো যখন নমিনেশন দেবে সেক্ষেত্রে তারা নারী প্রার্থী।
আরো প্রশ্ন আছে? খাইতে আছে, খাইতে হোটেলে, হোটেল এডিস্টারে খাইতে।